প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি হিলবার্ট জগৎ হতে কয়েকটি সূত্র বা নিয়ম প্রথমে জানতে হবে। এখানে হচ্ছে x plus y comma z, এটা হচ্ছে angle equal x comma z plus y comma z। তার মানে x plus y comma z এটার জন্যে হবে, এটাকে বলি জেনারেটেড বাই বা অ্যাঙ্গেল এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স কমা একবার হবে x comma z, x comma z আরেকবার হবে প্লাস ওয়াই কমা জেড, এরকম হবে। পরটা দেখো, এখানে হচ্ছে যদি এরকম থাকে x comma y generated by x comma y equal হচ্ছে ওয়াই কমা এক্স, এক্ষেত্রে উপরে একটা বার চিহ্ন হবে, এটা একটা কনজুগেট, এই কারণে বার চিহ্ন হবে। পরবর্তীটা দেখো, নর্ম এক্স স্কোয়ার, এটা হচ্ছে নর্ম এক্স স্কোয়ার সমান হচ্ছে জেনারেটেড বাই এক্স কমা এক্স। তাহলে যদি আমরা বলি যে এরকম যদি লেখা থাকে, অর্থাৎ এক্স না এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার সমান হচ্ছে এক্স কমা এক্স, এখানে যদি থাকে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার, তাহলে হচ্ছে দেখো ওয়াই কমা ওয়াই, এরকম থাকবে। পরটা হচ্ছে দেখো এরকম alpha x generated by alpha x comma y, তাহলে হচ্ছে আলফাটা বাইরে চলে আসবে, তাহলে এক্স কমা ওয়াই এটা হবে। পরটা আলফা এক্স কমা ওয়াই, উপরে যদি বার চিহ্ন থাকে তাহলে আলফাটা বাইরে চলে আসবে, আলফার উপরে বার চিহ্ন হবে, এক্স কমা ওয়াই এটার উপরে বার চিহ্ন হবে। আমাদের মূলত এই কয়েকটাই নিয়ম। প্রশ্ন, অন্তঃগুণজ জগৎ এক্স এর সামন্ত্রিক সূত্র বর্ণনা ও প্রমাণ করো। আবার বলছি, অথবা শুধু এইভাবে থাকতে পারে, সামন্ত্রিক সূত্র বর্ণনা ও প্রমাণ করো। সামন্ত্রিক সূত্রটা কি এটা আমাদের জানতে হবে। বর্ণনা, অন্তঃগুণজ জগৎ এক্স এর যে কোনো দুটি উপাদান এক্স ও ওয়াই হলে norm x plus y whole square plus norm x minus y whole square সমান 2 into norm x square plus 2 into norm y square. এটা হচ্ছে আমাদের অন্তঃগুণজ জগতের সামন্ত্রিকের সূত্র। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রথমে দেখো, মনে করি আমরা এভাবে লিখতে পারি। প্রথমে তাহলে এটা দেখতে হবে, মনে করি অন্তঃগুণজ জগৎ এক্স এর যে কোনো দুটি উপাদান এক্স ও ওয়াই, এটা হচ্ছে ক্যাপিটাল এক্স আর এটা হচ্ছে স্মল এক্স এবং এটা স্মল ওয়াই। তাহলে এখন দেখো এখানে যে স্কোয়ার দেই, অর্থাৎ x plus y whole square, square দিলে কিন্তু একই জিনিস দুইবার হবে, অর্থাৎ generated by x plus y comma x plus y দুইবার লিখতে হবে। এই ক্ষেত্রে এটাকে আমরা এভাবে ভাঙতে পারি, যে একটা লিখি এইভাবে, দেখো একটা লিখবো আমরা x comma x plus y, আরেকটা লিখবো হচ্ছে y comma x plus y, এরকম লিখবো। এক্ষেত্রে এটাকে যদি আমরা প্রথম দিকে লিখতে চাই এক্স প্লাস ওয়াই, আর এটা এক্সকে যদি পরে লিখতে চাই তাহলে উপরে একটা বার চিহ্ন দিতে হবে, অর্থাৎ x plus y comma x এটার উপরে একটা বার চিহ্ন দিতে হবে, প্লাস আবার এখানে এক্স প্লাস ওয়াই প্রথমে যদি লিখতে চাই কমা ওয়াই এখানে একটা বার চিহ্ন দিতে হবে, অর্থাৎ এইভাবে লিখতে হবে। এটা আবার ভাঙ্গাবো এরকম করে x comma x plus y comma x bar চিহ্ন থাকবে, আবার x comma y plus y comma y এভাবে বার চিহ্ন দিতে হবে। এক্ষেত্রে আমরা এরকম পাবো এক্স কমা এক্স তার উপরে বার চিহ্ন প্লাস ওয়াই কমা এক্স তার উপরে বার চিহ্ন generated by x comma y তার উপরে বার চিহ্ন প্লাস ওয়াই কমা ওয়াই তার উপরে বার চিহ্ন। আমরা জানি যে এক্স কমা ওয়াই এটার উপরে বার চিহ্ন থাকলে এটা উল্টে যাবে, উল্টে যে এরকম হয় ওয়াই কমা এক্স। কিন্তু যদি এরকম হয়ে যায় অর্থাৎ এক্স কমা এক্স, তাহলে উপরে যদি বার চিহ্ন এরকম থাকে তাহলে কিন্তু উল্টে যে একই জিনিস হয়, কারণ এ এক্স সামনে আর এ এক্স পিছনে একই, অর্থাৎ একই এক্স হয়। এটা কিন্তু লেখা যায় নর্ম এক্স এক্স স্কোয়ার এরকম লেখা যায়। তাহলে দেখো এখানে লেখা যায় x comma x plus y comma x, এটাকে লেখা যায় বার চিহ্ন থাকলে x comma y plus x comma y, এটাকে লেখা যায় y comma x plus y comma y, এটাকে লেখা যায় ওয়াই কমা ওয়াই, বার চিহ্নটা বাদ পড়বে। তাহলে আমরা বলতে পারি norm x plus y whole square equal x norm x square plus generated by x comma y plus y comma x generated by R Y comma Y এটা হচ্ছে নর্ম ওয়াই স্কোয়ার, সমীকরণ নাম্বার 1। এখন দেখো এখানে দিয়ে এক্সের পরিবর্তে ওয়াইয়ের পরিবর্তে এখানে আমরা যদি মাইনাস চিহ্ন দিই তাহলে দেখো অনুরূপভাবে এরকমভাবে লেখা যায়। এখানে মাইনাস চিহ্ন দিলে অনুরূপভাবে এরকম লেখা যাবে x minus y norm square equal x norm square. এখানে যেহেতু মাইনাস থাকবে, এটা সামনে ওয়াইয়ের সামনে মাইনাস চিহ্ন আছে, তাহলে একটা মাইনাস সামনে চলে আসবে, অর্থাৎ মাইনাস এক্স কমা ওয়াই। এখানেও একটা মাইনাস আছে ওয়াইয়ের পরিবর্তে, অর্থাৎ ওয়াই প্লাসের পরিবর্তে মাইনাস ওয়াই, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু একটা মাইনাস সামনে চলে আসবে প্লাস, কিন্তু এখানে দুইটা মাইনাস থাকার কারণে অর্থাৎ এখানে যখন আমরা ওয়াই অর্থাৎ এরকম থাকবে, দেখো minus y comma minus y এরকম থাকার কারণে এই মাইনাসে মাইনাসে প্লাস হবে, অর্থাৎ ওয়াই কমা ওয়াই। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা এরকমভাবে লিখতে পারি, এটা সমান হচ্ছে ওয়াই নর্ম ওয়াই স্কোয়ার এরকম পাবো।
তাহলে দেখো সমীকরণ নাম্বার 2, 1 ও 2 যোগ করে সমীকরণ নাম্বার 1 এবং 2 যদি যোগ করে দেই, যোগ করে পাই, তাহলে হবে x plus y norm square plus x minus y norm square equal norm x square, আর এখানে নর্ম এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে 2 into norm x square, x comma y আর এখানে এক্স কমা ওয়াই কাটা, এখানে ওয়াই কমা এক্স প্লাস আর এটা মাইনাস কাটা যাবে, তাহলে এখানে নর্ম ওয়াই স্কোয়ার, এখানে নর্ম ওয়াই স্কোয়ার, তাহলে দুইটা যোগ হলে 2 ইন্টু নর্ম ওয়াই স্কোয়ার প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, সামান্তরিকের সূত্রটি বর্ণনা সহ প্রমাণ করো অথবা অন্তঃগুণজ জগতে সামান্তরিক সূত্র বর্ণনা ও প্রমাণ করো। তাহলে দেখো সামান্তরিক সূত্র বর্ণনা, অন্তঃগুণজ জগৎ এক্স এর যে কোনো দুটি উপাদান এক্স ওয়াই হলে norm x plus y whole square plus norm x minus y whole square equal 2 into norm x square plus 2 into norm y square. প্রমাণ করার জন্য প্রথমে মনে করি অন্তঃগুণজ জগৎ এক্স এর যে কোনো দুটি উপাদান এক্স ও ওয়াই, তাহলে এই ক্ষেত্রে আমাদের প্রথমে নিতে হবে norm x plus y whole square. তাহলে norm x plus y whole square এটা একই জিনিস দুইবার থাকবে, অর্থাৎ x plus y comma x plus y generated by. এবার প্রথমে এক্স দ্বারা এটাকে করতে হবে comma x comma x plus y, আরেকবার হচ্ছে y comma x plus y. এবার এটাকে যদি উল্টে লিখি, অর্থাৎ এটা যদি প্রথমে লিখি আর এটা যদি পরে উপরে পরে লিখি, তাহলে এখানে কিন্তু অবশ্যই একটা বার চিহ্ন হবে। এটা প্রথমে লিখলে আর এটা পরে লিখলে একটা বার চিহ্ন হবে। এবার আলাদা আলাদা করে লিখবো এই দুটাকে বার চিহ্ন দিয়ে, সেক্ষেত্রে কিন্তু এরকম পাবো, অর্থাৎ আমরা এরকম পাচ্ছি। এটা সমীকরণ নাম্বার দিচ্ছি 1। অনুরূপভাবে ওয়াইয়ের পরিবর্তে মাইনাস ওয়াই বসাইলে এরকম পাবো, সেক্ষেত্রে হবে norm x minus y whole square equal norm x square minus norm generated by x comma y minus y comma x generated by plus norm y square. 1 এবং 2 যোগ করে আমরা সমীকরণ নম্বর পাচ্ছি, 1 এবং 2 যোগ করলে এরকম পাচ্ছি। 1 এবং 2 যোগ করে norm x plus y whole square plus norm x minus y whole square সমান 2 into norm x square plus 2 into norm y square প্রমাণিত। পরবর্তী প্রশ্ন, জটিল অন্তঃগুণজ জগতের জন্য মেরুকরণ অভেদ বর্ণনা ও প্রমাণ করো, অথবা অন্তঃগুণজ জগৎ এক্স এর যে কোনো দুটি উপাদান এক্স ও ওয়াই এর জন্য generated by x comma y equal 1/4 bracket শুরু norm x plus y whole square minus norm x minus y whole square plus I norm x plus I y whole square minus I norm x minus I y whole square. আবারও বলছি, জটিল অন্তঃগুণজ জগতের জন্য মেরুকরণ অভেদ, মেরুকরণ অভেদটা হচ্ছে এইটা। তাহলে যদি বর্ণনা আসে পরীক্ষায়, যদি এই প্রশ্নটা আসে তাহলে কিন্তু তোমাকে বর্ণনাটা দিতে হবে, আর যদি সরাসরি আসে তাহলে আর বর্ণনা দেওয়ার দরকার নেই। এটা যদি আসে তাহলে বর্ণনাটা হচ্ছে কত, generated by x comma y সমান হচ্ছে 1/4 জেনারেটেড Norm x plus y whole square minus norm x minus y whole square plus I norm x plus I y whole square minus I norm x minus I y whole square, এটা প্রমাণ করতে হবে। এখানে যে বর্ণনাটা বলেছিলাম সেই বর্ণনাটা এখানে দেওয়া আছে। তাহলে আমাদের এটা অর্থাৎ যদি এই প্রশ্নটা আসে তাহলে সরাসরি বর্ণনাটা আমরা পাচ্ছি। এখন দেখো পরবর্তী প্রথমে আমাদের বের করতে হবে কিন্তু x plus y norm square. আমরা এটা জানি যে মনে করি অন্তঃকোণের জগৎ এক্স এর যে কোনো দুটি উপাদান এক্স ও ওয়াই, তাহলে x plus y norm square সমান হচ্ছে x plus y comma x plus y. এটাকে আমরা ভাঙাবো এরকম করে x comma x plus y, আবার হচ্ছে y comma x plus y, এভাবে আমরা ভাঙাবো, আলাদা আলাদা করব। আলাদা করে এখন এখানে দেখাবো যে এটাকে সামনে নিয়ে আসবো, এটাকে পিছনে নেব। তাহলে হচ্ছে এটা পুরোটাই দাগ হবে মূলত, এখানে হচ্ছে এরকম, এখানেও কিন্তু পুরোটা দাগ, অর্থাৎ x plus y comma x উপরে বার চিহ্ন হবে। আবার এটাকে যদি প্রথমে লিখি তাহলে x plus y comma y, এটাও বার চিহ্ন হবে। আর বারগুলোকে যদি আলাদা করতে চাই তাহলে কিন্তু লিখতে হবে x comma x bar plus y comma x bar plus x comma y bar plus y comma y bar, এরকম হবে। তাহলে এখন দেখো এখানে আমরা এইভাবে লিখতে পারি, এই বারটাকে আলাদা করে দিলে x comma x plus y comma x, এটা হবে এক্স কমা ওয়াই, বার উঠে যাবে, তাহলে এক্স কমা ওয়াই, আর এখানে এক্স কমা ওয়াই আছে, এটা বার উঠাই দিলে হচ্ছে y comma x plus y comma y, bar উঠাই দিলে শুধু ওয়াই কমা ওয়াই হবে, এরকম পাচ্ছি। তাহলে এটার পরিবর্তে কিন্তু আমরা এরকম লিখতে পারি, তাহলে অতএব imply that x plus y norm square সমান এটা হচ্ছে norm x square plus x comma y generated by plus generated by y comma x plus norm y উপরে স্কোয়ার হবে, সমীকরণ নাম্বার 1। অনুরূপভাবে দেখো এখানে যদি এক্স মাইনাস ওয়াই বসাই তাহলে এখানে হবে এটা প্লাস হবে, স্কোয়ার আছে যেহেতু প্লাস হয়ে যাবে, এটাও কিন্তু এটা মাইনাস হবে, এটাও কিন্তু মাইনাস হবে, কিন্তু এখানে ওয়াইয়ের আগে ওয়াইয়ের সাথে স্কোয়ার থাকার কারণে মাইনাসটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ তখন তাহলে এক্স মাইনাস ওয়াই এটা বসায় দেখব। তাহলে অনুরূপভাবে norm x minus y whole square সমান হচ্ছে norm x square minus x comma y generated by minus generated by y comma x plus norm y square, square থাকার কারণে এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা সমীকরণ নাম্বার পাচ্ছি 2। এটা পূর্বের মতোই 1 এবং 2 যোগ করি, এক পরবর্তী আমরা যোগ করি, তার আগে আমরা দেখি এখানে এক্স প্লাস I Y বসাইলে কত হয়, এক্স প্লাস I Y, তাহলে আমরা পাবো এরকম X plus I Y norm square সমান হচ্ছে X plus I Y comma X plus I Y. এখানে একবার এক্স কমা হবে এক্স প্লাস I Y, আরেকবার হবে I Y comma X plus I Y, সমীকরণ এরকম পাচ্ছি। এখন এটাকে যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে হচ্ছে এক্স প্লাস I Y সামনে যাবে, এক্সটা পরে যাবে, সেক্ষেত্রে বার চিহ্ন হবে। এটাও কিন্তু একই অবস্থা, এক্স প্লাস I Y সামনে লিখলে দেখো এটা অবশ্য পরে করা হয়েছে, আইটা সামনে নিয়ে আসা হয়েছে। তাহলে আমি একটু সূত্রটা এটা লিখে রাখি যে যদি আই থাকে এরকম I x comma Y, তাহলে কিন্তু লেখা হয় I x comma Y, এটার ক্ষেত্রে এরকম লেখা যায়, অর্থাৎ সামনে থাকলে পারে কেবলমাত্র বাইরে আনা যায়। তাহলে আইটা বাইরে চলে আসলো, Y comma X plus I Y. এবার এটাকে আমরা আবারও আলাদা করব, তাহলে আলাদা করলে দেখো এখানে হবে X comma X generated by উপরে বার চিহ্ন plus I Y comma X plus I into Y into comma, এখানে দেখো এটাকে আলাদা লিখি, এক্স প্লাস I Y আগে লিখলাম আর ওয়াইটাকে পরে লিখলাম, উপরে একটা বার চিহ্ন হবে। এখন এক্স কমা এক্স এটা হচ্ছে বারটা বাদ দিলে হবে এক্স কমা এক্স প্লাস আইটা যদি বাইরে নিয়ে আসি, যেমন এখানে তো একটা মাইনাস, এখানে একটা বার চিহ্ন থাকতো, অর্থাৎ যদি এখানে একটা বার চিহ্ন এরকম করে থাকতো তাহলে কিন্তু এই ক্ষেত্রে আয়ের উপরেও বার চিহ্ন হতো, এরকম হয়ে যেত। এখানে একটু দেখানো দরকার, আই যদি বার হয় তাহলে এটা কিন্তু হবে মাইনাস I. এটা যে কারণে হয় দেখো এ প্লাস I B, এটার উপর যদি একটা বার চিহ্ন হয় তাহলে কিন্তু হবে এ মাইনাস I B. আর যদি এরকম হতো ওয়ান প্লাস I উপরে বার চিহ্ন থাকলে হবে ওয়ান মাইনাস I, অর্থাৎ অবাস্তব অংশের অর্থাৎ কাল্পনিক অংশের সামনে প্লাস থাকলে মাইনাস চিহ্ন হবে, মাইনাস থাকলে প্লাস চিহ্ন হবে। এবার শুধু আই যদি থাকে তাহলে হচ্ছে মাইনাস I, এটা কখন যদি বার চিহ্ন থাকে। তাহলে দেখো এখানে একটি আমাদের এখানে একটি এটি যে বার চিহ্ন আছে উপরে যে আই, তাহলে এটা এই আই বার মানে হচ্ছে মাইনাস I, আর এই এটা এখানে থাকলো, এটা আলাদা করলাম এক্স কমা ওয়াই, এটা হবে ওয়াই কমা এক্স, I দ্বারা গুণ করে দেবো, তাহলে I into Y comma X. এবার আই, এই আইটা যদি বাইরে নিয়ে আসি তাহলে কিন্তু এখানে আয়ের উপরে একটা বার চিহ্ন হবে, এই আয়ের উপরে বার আর এই I, I into I bar এরকম হবে, ওয়াই কমা ওয়াই এরকম হবে। এখন এটা একটু দেখানো দরকার যে I into I বার কত হয়, দেখো আই এটা I, I I bar হচ্ছে মাইনাস I সমান হচ্ছে কত মাইনাস I square, এরকম I square সমান হচ্ছে মাইনাস I square হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে দেখো এখানে হচ্ছে মাইনাস হচ্ছে প্লাস, তাহলে ওয়ান হয়, সেটা আমি দেখিয়েছি এখানে যে ওয়ান হয়। এখন দেখো এটা norm X square minus I X comma Y plus I Y comma X, I square I গুণন I, I bar এটা সমান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান গুণ করলে হয়ে যায় ওয়াই কমা ওয়াই, আর বারটা উঠায় দিলে অটোমেটিক উঠে যাবে, কারণ ওয়াই কমা ওয়াইটা সামনে নিয়ে আসছি আর এই ওয়াইটা পরে নিচ্ছি, এটা হবে। তাহলে ওয়াই কমা ওয়াই মানে কিন্তু ওয়াই নর্ম স্কোয়ার, আর সবই আগের মতোই থাকবে।
এখন দেখো এখানে এইভাবে লেখা যায় যে imply that x plus I y norm সমান হচ্ছে x norm x square minus I x comma y plus I y comma x plus y comma y, এটা হবে নর্ম ওয়াই স্কোয়ার। এখন যদি এখানে প্লাসের পরিবর্তে এখানে মাইনাস চিহ্ন দিই তাহলে এটা হবে মাইনাস, এরকম পাওয়া যাবে মাইনাস, হ্যাঁ এক্স মাইনাস I Y. সেক্ষেত্রে এটার উপর কারণ এটার সামনে প্লাস চিহ্ন আছে, এটা ঠিকই থাকবে, অর্থাৎ নর্ম এক্স স্কোয়ার। আর এটার সামনে মাইনাস ছিল, আয়ের আগে একটা মাইনাস আছে এখানে, যার কারণে এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস I. আর এখানে দেখো আয়ের আগে একটা মাইনাস চিহ্ন, এই যে এটা এখানে মাইনাস, তাহলে সেই মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হবে। আর এখানে স্কোয়ার থাকার কারণে মাইনাস দিলেও মাইনাসের উপর স্কোয়ার কারণে প্লাস হয়ে যাবে। এরকম নাম্বার পাচ্ছি আমরা কত, 3 এবং 4, এটুকু আমরা বুঝতে পেরেছি। এখন এমনভাবে করতে হবে, প্রমাণের যে নিয়মটা সেই নিয়ম অনুযায়ী প্রথমে দেখো 1 থেকে 2 বিয়োগ করতে হবে, 3 নংকে আই দ্বারা গুণ করতে হবে, 4 নংকেও আই দ্বারা গুণ করতে হবে। তাহলে 1-এর থেকে 2 বিয়োগ করব আর 3 নংকে আই দ্বারা গুণ করব, যোগ করব, আর 4 নংয়ের সামনে একটা আই দ্বারা গুণ করে বিয়োগ করব। অর্থাৎ এরকমভাবে করতে হবে। এটা কিন্তু প্রশ্ন দেখে আমরা করেছি। তাহলে প্রশ্ন দেখে আমরা এইভাবে করলাম যে x plus y square norm square minus x minus y norm square plus, এখানে প্লাস, যেহেতু এখানে প্লাস I three মানে 3 নাম্বার সমীকরণ, 3 নাম্বার সমীকরণ আমরা একটা ব্রেকেট দিই I three, এই যে 3 নাম্বার সমীকরণের সামনে একটা আই দিলাম, মাইনাস এটার সামনেও একটা আই দ্বারা গুণ করলাম, এটা আই দ্বারা গুণ করলাম। তাহলে আমরা দেখো যে কাজটা পাবো আমরা, সবটি গুণ করার কারণে আমরা পাবো কাটাকাটি দিয়ে এরকম পাবো 2 into x comma generated by x comma y plus 2 into y comma x. আর এখানে আই দ্বারা গুণ করার কারণে এটা এবং এটাকে আই দ্বারা গুণ করার কারণে এটা থেকে এটা বিয়োগ বাদ যাবে, আবার এটাকে আই দ্বারা গুণ করে এটা হবে I square, এটা আর এটা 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 মাইনাস চিহ্ন আছে, তাহলে এটা আমি দেখিয়ে দিই তোমাদের। এখানে 3 নং সমীকরণকে যদি আই দ্বারা গুণ করা হয় I x plus I y square হবে, এটা স্কোয়ার চিহ্ন হবে এখানে, দেখো এখানে স্কোয়ার দেওয়া হয়নি, স্কোয়ার হবে। সেক্ষেত্রে কিন্তু এরকম হবে, আই দ্বারা গুণ করার কারণে 3 নং সমীকরণকে আই দ্বারা গুণ করার কারণে এটা হবে I norm x square, I গুণন আই তার মানে হচ্ছে I square, I square generated by x comma y plus I দ্বারা গুণ করলে হচ্ছে I square generated y comma x plus I দ্বারা গুণ করলে হচ্ছে I into Y square এরকম। এটা হচ্ছে 4 নং সমীকরণ, সরি 3 নং সমীকরণ দেব, 3 নং বা এরকম রাখতে পারি। এবার পরেরটাকে যদি আমরা অর্থাৎ 4 নং সমীকরণ যেটা আছে, যেটা আছে এটাকেও যদি আমরা আই দ্বারা গুণ করে দেই, এটাকে আই দ্বারা গুণ করে দেই যদি, তাহলে হবে দেখো I x minus I y norm square সমান আই দ্বারা গুণ করলে হবে এরকম I into norm x square plus I গুণন I I square norm x y, I দ্বারা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে minus I square y comma x plus I দ্বারা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে I Y square. এখন এখানে নিয়ম অনুযায়ী প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ, অর্থাৎ এটা প্লাস, এটা প্লাস, আবার এটা মাইনাস। তাহলে এটা কিন্তু মাইনাস দেই তাহলে কিন্তু এখানে মাইনাস চিহ্ন হবে। দেখো এটা আমি অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি যে এটা এরকম হবে, অর্থাৎ মাইনাস দ্বারা গুণ করলে এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, এটাও প্লাস হবে, এটা মাইনাস হবে, তাহলে এটা বাদ দিয়ে হবে মাইনাস। আবার এটা প্লাস, এটা যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে এটা মাইনাস চিহ্ন হবে, অর্থাৎ এটা মাইনাস হবে, এটা হবে কিন্তু মাইনাস, এটা মাইনাস এরকম হবে, এটা মাইনাস আছে তাহলে হবে প্লাস, এটা প্লাস তাহলে এটা হবে মাইনাস। এখন দেখো এখানে যদি সবগুলা যোগ করে দেওয়া হয় তাহলে এই ক্ষেত্রে এখানে যদি সবগুলা যোগ করে দেওয়া হয় এক্ষেত্রে কিন্তু এটা এটা কাটা, এটা এটা কাটা যাবে, আর এখানে ওয়াই ওয়াই কাটা যাবে, y square norm y square এটা এটা কাটা যাবে। কাটা গেলে এই ক্ষেত্রে থাকবে, এই ক্ষেত্রে যা থাকবে সেটা লিখি, এই ক্ষেত্রে থাকবে হচ্ছে x plus y square norm square minus x plus y norm square plus I x plus I y square minus I x minus I y norm square সমান, এটা দেখো এটা হচ্ছে এক্স কমা ওয়াই, এখানেও এক্স কমা ওয়াই, তাহলে হচ্ছে 2 into x comma y, আর এখানে হচ্ছে কত I square, এটার এটা একই, তাহলে হচ্ছে এটার এটা যোগ করলে হবে minus 2 I square x comma y এরকম হবে। আবার এখানে এটাও কিন্তু যোগ হয়ে যাবে, তাহলে এটা হবে plus 2 into y comma x, আর এটার ক্ষেত্রে হবে দেখো যে এটা হচ্ছে I square, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে দুইটা হবে, অর্থাৎ plus 2 into I square, এখানে হবে কত y comma x generated by এরকম হবে। তাহলে এটা ডান পাশে যা, বাম পাশে যা আছে এটা থেকে গেল, ডান পাশেটা দেখাচ্ছি। ডান পাশে দেখো এক্ষেত্রে হবে এটা সমান, Two x comma y, I square হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে সেই মাইনাস আর মাইনাস হচ্ছে plus, plus two into x comma y। আবার এটার ক্ষেত্রে একটা কিন্তু I square ছিল, I square তাহলে হচ্ছে, সরি এটা ছিল কত, না এখানে যা ছিল তাই টু ছিল, two plus two y comma x, আর এখানে I square হচ্ছে মাইনাস ওয়ান, সেই মাইনাস ওয়ান প্লাস মাইনাসে মাইনাস, তাহলে minus two y comma x, এটার এটা কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে কত ফোর, তো ফোর এক্স কমা ওয়াই এরকম থাকবে। তাহলে আমরা দেখি আমরা এই যে এরকম পাচ্ছি এই পর্যন্ত, এটা কাটাকাটি করে, অর্থাৎ এই যে এটা একটু এটা কাটাকাটি, এটা আগে প্রথমে I square মান বসাতে হবে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান plus হবে, এই I square মান মাইনাস, সেই মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হবে। সেই ক্ষেত্রে আমরা এরকম পাবো two into x comma y generated by two into x comma y plus two into y generated by y comma x plus two into x comma generated by x comma y minus two into y comma generated by y comma x। এইটা আর এটা কাটা যাবে, কাটা গেলে থাকবে টু আর টু হচ্ছে ফোর, ফোর এক্স কমা ওয়াই। তাহলে অতএব x comma y generated by এই ফোরটা তাহলে বাম পাশের সবার সাথে ভাগ হয়ে যাবে, তাহলে 1/4 অর্থাৎ এই মানটা আমরা পাবো, প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। দেখো প্রশ্ন ছিল জটিল অন্তঃকোণ জগতের জন্য মেরুকরণ অভেদ বর্ণনা প্রমাণ করা, অথবা এরকম প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে প্রথম বর্ণনা দেওয়া আছে, বর্ণনার পরে মনে করি এই সূত্রগুলো রয়েছে, তাহলে এটা ব্যবহার করতে হবে। ব্যবহার করে প্রথম মনে করি অন্তঃকোণ জগৎ এক্স এর যে কোনো দুটো উপাদান এক্স ওয়াই, তাহলে প্রথমে আমরা এরকম পাচ্ছি, পরবর্তীতে আবার এটাকে সমীকরণ নাম্বার পাচ্ছি 1, এবার ওয়াইয়ের পরিবর্তে মাইনাস ওয়াই বসিয়ে বা অনুরূপভাবে সমীকরণ নাম্বার পাচ্ছি 2, আবার norm x comma x plus I y whole square এর মাধ্যমে আমরা এরকম বসিয়ে দেখো সমীকরণ নাম্বার পাচ্ছি এখানে সমীকরণ নাম্বার 3, আবার ওয়াই I Y এর পরিবর্তে মাইনাস I Y বসিয়ে সমীকরণ নাম্বার পাচ্ছি 4, এবার 1 মাইনাস 2 যোগ আই গুণন 3 বিয়োগ আই গুণন 4 করে আমরা এরকম পাচ্ছি। এটা কিন্তু প্রশ্ন দেখে আমরা লিখেছি, এরকম পেয়েছি। এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।